কবরস্থানে কোনো ক্ষেত কামার করলে সেটার বিষয়ে ইসলাম কি বলে? কবরস্থানে ক্ষেত কামার কেন করবেন? কারণ কবর কবরস্থানের জায়গা এবং মসজিদের জায়গা এগুলো ফি সবিলিল্লাহর অন্তর্ভুক্ত। এবং কবরস্থানে যখন কাউকে কবর দেয়া হয়, ওই জায়গার মালিক কবরবাসী হয়ে যায়। বলেন, ওই জায়গার মালিক কে? কবরবাসী। সেখানে আমাদের ব্যক্তিগত কোনো অধিকার থাকে না। সেখানে অধিকার থাকবে মাইয়তের উপকারের যা যা করার তা তা। যেমন আপনি এখানে একটা ফুল গাছ রোপণ করতে পারেন, এটা আমার উপকার না, এটা মাইয়তের উপকার, ঠিক কিনা? আপনি যদি সেখানে ভেন্ডি চাষ করেন, আপনি যদি সেখানে মূলা চাষ করেন, আপনি যদি সেখানে বিভিন্ন ক্ষেত কামার করেন, তাহলে তো এটা আর কবরস্থান এবং সাধারণ জমির সাথে এটার কোনো তারতম্য থাকবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য এই বিষয়ে ওলামায়ে দ্বীন, ফুকাহায়ে কেরাম এটা নিষেধ করেছেন। যেই কাজের যেই কারণে বা কবরস্থানের সম্মান তাজিম অন্তর থেকে চলে যায়, যেই কারণে কবরস্থানের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, মাইয়তদের প্রতি আকর্ষণ যেসব কারণে কমে যায়, সেই সমস্ত কার্যক্রম কবরস্থানে করা সম্পূর্ণ হারাম। বলে না, সম্পূর্ণ কি হারাম। এমনকি যেই কাজ করলে কবরস্থানের মাইয়তদের প্রতি আপনার রেসপেক্ট উঠে যাবে, সেই জাতীয় কাজ করা যাবে না। আমাদের মাদ্রাসায় কক্সবাজার রামুতে অনেক বড় পাশে কবরস্থান, প্রায় বিশ কানি মতো জায়গা কবরস্থান। তো ওখানে বলতেছে, সবাই বলতেছে ওখানে কি করতে, ওই আপনার সুপারি বাগান করতে কবরের ফাঁকে ফাঁকে। তো এটা আমি দেখলাম যে পরে অনেক উলামা ইকরামের সাথে বসে আমি নিজেও যতটুক পারি ফেকা ফতুয়ার কিতাব থেকে জাস্টিফাই করে আমি এটা এই মানে ইসলামী শরীয়তের ফয়সালা হচ্ছে এটা কবরস্থানে ক্ষেত কামার করা এবং জীবিত মানুষের কল্যাণে অহেতুক কোনো উজর ব্যতীত জীবিত মানুষের কল্যাণে কোনো কাজ করা এটা জায়েজ নাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানকে কি লক্ষ্য বানিয়েছেন? বলেছেন ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, বলে তোমরা জিয়ারত করো যাতে করে পরকালের কথা কি হয়, স্মরণ হয়। কাজে কবরস্থানের সাথে আমাদের উপলক্ষ হচ্ছে পরকালের স্মরণ। এখানে যদি আপনি দুনিয়াবি কাজ করেন তাহলে এটা তো অমানবিক, এটা আপনি মৃত্যুদেরকে বেঁচে খাইলেন, এজন্য এটা জায়েজ নেই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।